আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি ঠিক তাদের জন্য যারা দিনের পর দিন ধৈর্য ধরে নিজেকে সামলে রাখছেন, যাদের চোখের জল কেউ দেখে না, যাদের দীর্ঘশ্বাস কেউ শোনে না, আর যারা গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিঃশব্দে শুধু একটাই প্রশ্ন করেন, হে আল্লাহ, এই পরীক্ষা কি কখনো শেষ হবে? আপনি হয়তো হাসি মুখে সবার সামনে থাকেন, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন। আপনি হয়তো কাউকে অভিযোগ করেন না, কিন্তু রাতের বেলায় বালিশ ভিজে যায়। আপনি ভাবেন, আমি তো ধৈর্য ধরছি, আমি তো নামাজ ছাড়িনি, আমি তো হারাম পথ বেছে নিইনি, তবুও কেন এত দীর্ঘ এই পরীক্ষা? আপনি যদি এই অনুভূতিগুলোর সঙ্গে নিজেকে মেলাতে পারেন, তাহলে বিশ্বাস করুন, এই ভিডিওটি আপনার জন্যই আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে। এই ভিডিওটি কেবল শোনার জন্য নয়, এটি বোঝার জন্য, অনুভব করার জন্য, আর নিজের ভেতরে একটি সত্যকে জাগিয়ে তোলার জন্য। কারণ আজ আমরা এমন এক গভীর বাস্তবতা নিয়ে কথা বলব, যে বাস্তবতা জানলে আপনার চোখের জল অর্থ পাবে, আপনার ধৈর্য মূল্য পাবে, আর আপনার অপেক্ষা আর অকারণ মনে হবে না। আজ আমরা কথা বলব সেই মুহূর্ত নিয়ে যখন আল্লাহ কারো পরীক্ষা শেষ করেন। আর আশ্চর্যের বিষয় হল, এই পরীক্ষা শেষ হবার আগে আল্লাহ একটি বিশেষ আলামত প্রকাশ করেন, যা সবাই বুঝতে পারে না, কিন্তু যার হৃদয় জাগ্রত সে ঠিকই টের পায়। সেই আলামত কি, কখন তা প্রকাশ পায়, আর আপনি কি ইতিমধ্যে সেটি অনুভব করছেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতেই এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
পরীক্ষা কেন আসে? প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়াটা কোনো আরামের স্থায়ী ঠিকানা নয়। এটা হল একটি পরীক্ষার ময়দান, যেখানে প্রতিটি মানুষ, ছোট বা বড়, ধনী বা গরিব, কোনো না কোনোভাবে পরীক্ষার মুখোমুখি হয়। কেউ পরীক্ষিত হয় অভাব দিয়ে, কেউ অপমান দিয়ে, কেউ প্রিয় মানুষ হারিয়ে, কেউ আবার এমন কষ্ট দিয়ে যার ব্যাখ্যা সে নিজেও কাউকে দিতে পারে না। আর এই সত্যটি আল্লাহ তাআলা নিজেই আমাদের জানিয়ে দিয়েছেন। পবিত্র quran এ তিনি ঘোষণা করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন।
এটা কোনো হুমকি নয়, এটা বাস্তবতার ঘোষণা। কিন্তু এখানে একটি বিষয় খুব পরিষ্কার করে বুঝে নিতে হবে। পরীক্ষা মানেই আল্লাহর রাগ নয়, পরীক্ষা মানেই আপনি অপ্রিয় এটা কখনোই নয়। বরং বহু সময় পরীক্ষা আসে আল্লাহর বিশেষ নজর থেকে, কারণ allah কখনোই কাউকে ভেঙে ফেলার জন্যে পরীক্ষা দেন না। তিনি পরীক্ষা দেন তৈরি করার জন্যে, ভেতর থেকে শক্ত করার জন্যে, আর এমন উচ্চতায় পৌঁছনোর জন্যে যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না। যেমন করে আগুনে না পোড়ালে সোনা খাঁটি হয় না, ঠিক তেমনি কষ্ট ছাড়া বিশ্বাসও পরিণত হয় না। আর একটি বিষয় মনে রাখবেন, allah ন্যায়পরায়ণ। তিনি কখনোই এমন বোঝা চাপিয়ে দেন না যা বান্দা বহন করতে পারে না। আর তাই যত দীর্ঘই হোক আপনার কষ্ট, যত গভীরই হোক আপনার কান্না, প্রতিটি পরীক্ষার একটি নির্ধারিত শেষ আছে। হয়তো আপনি এখন সেই শেষটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আসমানে আপনার পরীক্ষার সময়সীমা ঠিকই লেখা আছে, এবং যখন সেই সময় পূর্ণ হয়, allah নিজেই সংকেত দেন।
পরীক্ষার শেষ মানে কি সঙ্গে সঙ্গে সুখ? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অনেকের মনে একটি স্বাভাবিক ধারণা কাজ করে, পরীক্ষা শেষ মানেই সব ঠিক হয়ে যাবে। ভাবি, পরীক্ষা শেষ হলেই টাকা আসবে, ঋণ কেটে যাবে, সমস্যাগুলো একে একে গায়েব হয়ে যাবে, মানুষ হঠাৎ বদলে যাবে, আর জীবন আবার আগের মতো সুন্দর হয়ে উঠবে। কিন্তু বাস্তবতা প্রায়ই এর চেয়ে ভিন্ন হয়। allah যখন কারো পরীক্ষা শেষ করেন, তিনি সাধারণত প্রথমে বাইরের পরিস্থিতি বদলান না, তিনি আগে বদলান আপনাকে। তিনি আগে বদলান আপনার দৃষ্টিভঙ্গি, আপনার সহনশীলতা, আপনার ভরসার জায়গা। যে বিষয়গুলো একসময় আপনাকে ভেঙে দিত, এখন সেগুলো আর তেমন শক্তি রাখে না। যে মানুষগুলোর আচরণে আপনি নিঃশেষ হয়ে যেতেন, এখন তারা থাকলেও আপনার ভেতরটা ভাঙে না। এটাই সেই নীরব পরিবর্তন যেটা চোখে ধরা পড়ে না, কিন্তু হৃদয় টের পায়। কারণ allah জানেন, পরিস্থিতি বদলানোর আগেই আপনাকে শক্ত না করলে আপনি সেই নতুন নিয়ামত ধরে রাখতে পারবেন না। আর ঠিক এখানেই প্রকাশ পায় পরীক্ষার শেষের সেই প্রথম আলামত। এটা কোনো হঠাৎ আনন্দ নয়, কোনো বাহ্যিক সাফল্যও নয়, বরং এটা হল ভেতরের এক গভীর পরিবর্তন, যা বুঝিয়ে দেয় আপনি আর আগের মানুষটি নন। প্রথম আলামত, হৃদয়ের ভেতর অদ্ভুত এক শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, পরীক্ষা শেষ হবার আগে যে আলামতটি সবার আগে প্রকাশ পায় তা কোনো বাহ্যিক পরিবর্তন নয়। এটা আসে নিঃশব্দে, চুপচাপ আপনার হৃদয়ের গভীরে। একদিন হঠাৎ করে আপনি নিজেই টের পাবেন কিছু একটা বদলে গেছে। আপনি খেয়াল করবেন, আগের মতো বুক ধড়ফড় করে না। দুশ্চিন্তা আসে, কিন্তু আর আপনাকে দম বন্ধ করে দেয় না। কষ্ট এখনও আছে, বাস্তবতা এখনও কঠিন, কিন্তু ভেতরে আর সেই ভাঙচুর নেই। চোখে পানি আসে ঠিকই, কিন্তু সেই কান্নায় আর অভিযোগ থাকে না। কেন আমার সাথেই এমন হল, এই প্রশ্নটা ধীরে ধীরে হারিয়ে যায়। আপনি এখনও কষ্টের মধ্যেই আছেন, কিন্তু আশ্চর্যের বিষয়, কষ্ট আর আপনাকে গ্রাস করতে পারছে না। একসময় যে বিষয়গুলো আপনাকে রাতভর জাগিয়ে রাখত, এখন সেগুলো নিয়ে ভাবলেও ভেতরটা অস্থির হয়ে ওঠে না। এটাই সেই প্রথম আলামত। কারণ যখন আল্লাহ কোনো বান্দার উপর সন্তুষ্ট হন, তিনি আগে তার পরিস্থিতিকে নিরাপদ করেন না, তিনি আগে তার হৃদয়কে নিরাপদ করেন। তিনি আপনার ভেতরে এমন এক শান্তি ঢেলে দেন যা পরিস্থিতির ওপর নির্ভর করে না, যা মানুষ দিয়ে কেড়ে নেওয়া যায় না, যা সমস্যার চাপে ভেঙে পড়ে না। এই শান্তি বলে দেয় আপনার পরীক্ষা প্রায় শেষ, আর আপনি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে কষ্ট থাকলেও আল্লাহ আপনাকে একা ছেড়ে দেননি, এই বিশ্বাসটি আগের চেয়ে আরও গভীর হয়ে গেছে।
এটা কেন ঘটে? প্রিয় ভাই ও বোনেরা, এই পরিবর্তন হঠাৎ করে আসে না। এই ভেতরের শান্তি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা আসে দীর্ঘ একটি পথ পেরিয়ে। কারণ আপনার পরীক্ষা আপনাকে এমন কিছু শিক্ষা দিয়েছে যা বই পড়ে শেখা যায় না, মানুষের কথা শুনে বোঝা যায় না, শুধু কষ্টের ভেতর দিয়েই যা উপলব্ধি করা যায়। এই পরীক্ষার পথে আপনি শিখেছেন, আল্লাহ ছাড়া কেউ স্থায়ী নয়। মানুষ আসে, মানুষ যায়। যাদের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তাদের অনেকেই পাশে থাকেনি। আর তখনই আপনি বুঝেছেন আসল ভরসার জায়গা একটাই। দোয়া কখনো বৃথা যায় না। হয়তো আপনার দোয়ার উত্তর দেরিতে এসেছে, হয়তো উত্তর এসেছে ভিন্ন রূপে, কিন্তু কখনোই অকার্যকর হয়ে যায়নি। আজ আপনি জানেন প্রতিটি দোয়া হয় কবুল হয়, নয়তো ভবিষ্যতের জন্য জমা থাকে। দেরি মানেই অস্বীকার নয়। একসময় আপনি ভাবতেন, এত দোয়া করলাম, তবুও কেন কিছু বদলাচ্ছে না? আজ আপনি বুঝেছেন, আল্লাহর নীরবতা মানে না নয়, বরং আরও নিখুঁত সময়ের প্রস্তুতি। ভেঙে পড়লেও রব আপনাকে ছেড়ে যাননি। আপনি হয়তো ক্লান্ত হয়েছিলেন, হয়তো কিছু সময়ের জন্য দুর্বলও হয়ে পড়েছিলেন, কিন্তু প্রতিবারই দেখেছেন অদৃশ্যভাবে কেউ আপনাকে ধরে রেখেছে। এই উপলব্ধিগুলো আপনাকে বদলে দিয়েছে। আপনি এখন আর আগের মতো নন। আপনি আগের চেয়ে শান্ত, আগের চেয়ে ধীর, আগের চেয়ে সচেতন। আপনি এখন পরিণত। আর এই পরিণত হওয়াটাই প্রমাণ করে আপনার পরীক্ষা শুধু আপনাকে কষ্ট দেয়নি, আপনাকে প্রস্তুত করেছে আগামী দিনের জন্য।
দ্বিতীয় লক্ষণ ধীরে ধীরে আসে।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন প্রথমে হৃদয়ে শান্তি নামিয়ে দেন, তারপর ধীরে ধীরে আরও কিছু পরিবর্তন প্রকাশ পেতে শুরু করে। এই পরিবর্তনগুলো হঠাৎ করে নয়, বরং নীরবে ধাপে ধাপে আসে। প্রথমে আসে শান্তি, আর সেই শান্তির পরই জন্ম নেয় আরও গভীর কিছু লক্ষণ। আপনি লক্ষ্য করবেন, সিদ্ধান্তে এক ধরনের স্পষ্টতা আসে। আগে যেসব বিষয়ে দ্বিধা কাজ করত, এখন সেগুলোতে মন পরিষ্কার থাকে। কোনটা করা উচিত, কোনটা নয়, এই বোধটা ভেতর থেকেই আসে। মানুষজনের প্রতি নির্ভরতা কমে যায়। আগে মানুষের কথায় ভেঙে পড়তেন, তাদের স্বীকৃতি খুঁজতেন। এখনও মানুষ আছে, কিন্তু ভরসার জায়গা বদলে গেছে। আপনি বুঝে গেছেন, মানুষ পরিবর্তনশীল, কিন্তু রব স্থির। হারাম থেকে অজান্তেই দূরে সরে যান। কেউ আপনাকে জোর করে থামায়নি, কেউ ভয় দেখায়নি, তবুও কিছু জিনিস আর ভালো লাগে না। যেগুলো একসময় সহজ ছিল, এখন সেগুলো ভারী মনে হয়। এটাই হৃদয়ের জীবিত থাকার লক্ষণ। ইবাদতে এক ধরনের গভীরতা আসে। ইবাদত এখন আর শুধু অভ্যাস নয়, বরং আশ্রয়। সিজদায় গেলে মনে হয় এখানেই নিরাপত্তা। দোয়ায় গেলে ভেতরের কথাগুলো আপনা আপনি বেরিয়ে আসে। আপনি আরও একটি বিষয় টের পাবেন, যে জিনিসগুলো একসময় আপনার কাছে খুব দরকার মনে হতো, কিছু সম্পর্ক, কিছু অর্জন, কিছু স্বীকৃতি, আজ সেগুলো না পেলেও আপনি ভেঙে পড়ছেন না। আপনি নির্ভর করছেন, কিন্তু আটকে নেই। এটা কোনো উদাসীনতা নয়, কোনো দুর্বলতাও নয়। এটা হলো তাকওয়ার চিহ্ন। কারণ তাকওয়া মানে দুনিয়া ছেড়ে দেওয়া নয়, তাকওয়া মানে দুনিয়াকে হৃদয়ের আসন থেকে নামিয়ে আনা। যদি আপনি এই আলামত অনুভব করেন, প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ এই কথাগুলো শুনে আপনার হৃদয়ের ভেতর কোনো অদ্ভুত মিল খুঁজে পান, যদি মনে হয় এগুলো তো ঠিক আমার ভেতরেই ঘটছে, তাহলে দয়া করে এটাকে হালকা করে দেখবেন না। এটা কোনো কাকতলীয় অনুভূতি নয়। তখন জেনে রাখুন, আপনার প্রতিটি কান্না গোনা হয়েছে। যে চোখের জল মানুষ দেখেনি, যে দীর্ঘশ্বাস কেউ শোনেনি, আল্লাহ সেগুলোর কোনোটাই উপেক্ষা করেননি। আপনার ধৈর্য লিখে রাখা হয়েছে। যে সময়গুলোতে আপনি চুপ করে সহ্য করেছেন, অভিযোগ না করে শুধু রবের দিকে তাকিয়েছিলেন, সেই মুহূর্তগুলো আসমানে মূল্য পেয়েছে। আপনার দোয়া বাতিল হয়নি। হয়তো দোয়ার জবাব দেরিতে এসেছে, হয়তো উত্তর এসেছে ভিন্ন পথে, কিন্তু একটি দোয়াও বাতিল হয়নি। আল্লাহ কখনো শূন্য হাতে ফেরান না।
আপনার পরীক্ষা শেষের পথে। এখন আর আপনি শুধু সহ্য করছেন না, আপনি বুঝতে শিখে গেছেন। আর বোঝার এই পর্যায়টি পরীক্ষা শেষ হওয়ার সবচেয়ে বড় ইঙ্গিত। হয়তো আজই সব বদলে যাবে না, হয়তো কালও নয়, কিন্তু খুব শিগগিরই, ঠিক আল্লাহর নির্ধারিত সময়ে তিনি এমনভাবে দরজা খুলবেন যে দরজার কথা আপনি কল্পনাও করেননি। এমন জায়গা থেকে সাহায্য আসবে যেখানে তাকিয়ে দেখার কথাও আপনার মনে আসেনি। আর তখন আপনি বুঝবেন, এই দীর্ঘ অপেক্ষা, এই নীরব কান্না, এই অদৃশ্য যুদ্ধ কোনোটাই বৃথা ছিল না।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের এই ভিডিওটি আপনার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি এনে দেয়, যে শান্তি হয়তো দীর্ঘদিন ধরে খুঁজছিলেন, যে শান্তি আপনাকে ভেতরের অস্থিরতা থেকে মুক্তি দেয়, তাহলে বুঝে রাখুন এটা কোনো কাকতলীয় বা সাধারণ ঘটনা নয়। হয়তো আল্লাহ নিজেই আপনাকে মনে করিয়ে দিতে চাচ্ছেন, পরীক্ষা প্রায় শেষ, এখন শুধু প্রস্তুত হও। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার কান্না দেখেছি, আমি তোমার ধৈর্য গুনেছি। প্রিয় ভাই ও বোনেরা, এই ভেতরের শান্তি হল সেই প্রথম বার্তা যা আসমান থেকে পাঠানো হয়েছে, যা জানিয়ে দেয় আপনি এখন সেই সময়ে পৌঁছে গেছেন যেখানে নতুন অধ্যায় শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরে পরীক্ষা সহ্য করার পর পুরস্কার পাওয়ার তৌফিক দান করুন। আমিন। হোয়াইট। আর মনে রাখবেন, যদি এই ভিডিওটি আপনাকে উপকারে এসেছে তাহলে এটি কারো সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো এই কথাগুলো কেউকে সেই অন্ধকার সময় থেকে আলোর দিকে টেনে আনবে, কারো জীবনে নতুন দিশার আলোর দরজা খুলে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের শিক্ষা হল, পরীক্ষা শেষ হয়, শান্তি আসে এবং আল্লাহর বরকত আপনার জন্য লেখা আছে। আপনি শুধু অপেক্ষা করুন, আপনি শুধু বিশ্বাস রাখুন আর আল্লাহর সঙ্গে হাত ধরে এগিয়ে চলুন।